আমার জানের তো গাড়ি পাঠানোর কথা ছিল, দেখি একটা ফোন দিয়ে দেখি কোথায়।
You're my pumpkin, pumpkin, hello honey bunny. I'm your
হ্যাঁ জান বলো।
হ্যালো জান, তুমি কোথায়? তোমার না গাড়ি পাঠানোর কথা ছিল, আমি তো এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওই জায়গায় দুই মিনিট থাকো, গাড়ি পাঠিয়ে দিচ্ছি আমি।
আরে বড় ভাই ফোন দিছে, সাই ধরে দেখি কি কই। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
হ্যালো রাসেল, তুই কই আছো?
নিয়ে যাবো তোমার বাড়ি।
আচ্ছা, তিন রাস্তার মোড়ে আমার একটা লোক দাঁড়ায় আছে, আরে উঠায় নিয়ে আয়।
যাই বড় ভাইয়ের কাছ থেকে তাড়াতাড়ি করি চলে যাই। বড় ভাই কাজ হয়ে গেছে, এই যে মাল তুলে নিয়ে আইছি।
আরে হালার ভাই করছিস কি? এটা আমার গার্লফ্রেন্ড।